উপস্থিত সম্মানিত ভাইরা, এতক্ষণ পর্যন্ত তন্ময় চিত্তে বিভিন্ন দিকের উপরে আপনারা আলোচনা শুনছিলেন। আরো আলোচনা শোনার ইচ্ছা আপনাদের ছিল, এতে সন্দেহ নাই, কিন্তু আজকের এই মাহফিলটা সারা রাতের জন্য নয়। এখানে উল্লেখ করা হয়েছে মধ্যরাত পর্যন্ত। মধ্যরাত হয় 12টা, সুতরাং সর্বোচ্চ 12টার পরে হলে 10-15 মিনিট 20 মিনিট হয়তো বা এগোনো যেতে পারে। আর এটাই হলো মাহফিলের নিয়ম। কারণ মাহফিল শোনা, মাহফিল করা, এর মধ্যে পরিপূর্ণ সফলতা আপনি পাবেন না যতক্ষণ পর্যন্ত মাহফিলের উপরে আমল না হবে। আলোচনা শুনলেন, তবরক খাইলেন, বাড়িতে গিয়ে ঘুমালেন, ফজরের নামাজ পড়লেন না। বলুন, এই মাহফিল আপনারা বাঁচাইতে পারবে? অসম্ভব। কশিন কালেও আপনি বাঁচতে পারবেন না। সুতরাং আল্লাহ পাক মানুষকে জান্নাত দিবেন, আর জান্নাতে দেওয়ার জন্য দুইটা শর্ত, পুঁজি দুইটার কথা ঘোষণা করেছেন। যেই মানুষের ভেতরে দুইটা পুঁজি থাকবে, ওই মানুষই কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর জান্নাতের হকদার হতে পারবে। সেটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
বেচা
নিশ্চয় যারা
কিছু নিচু হয়ে গেছে তো, আর ওইদিকে অনেক কটা দোকান বসেছে, ওদের বেচা কেনাটা পারে,
নিশ্চয় যারা
আর এইদিকে মুখে
আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি
বলেন।
এবং নেক আমল করেছে,
হ্যাঁ,
জান্নাতুল ফেরদাউসে আমি আল্লাহ তাদের মেহমানদারি করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাগ করবেন
এখানে আমরা যারা বসা, আমরা সকলেই আল্লাহর মেহমান হতে চাই, না চাই না?
ফ্রি করেছি।
জোরে কোন চাই কি না? আমরা যারা আল্লাহর মেহমান হতে চাই, অন্তত পক্ষে হাত তুলবো না, মুখে আওয়াজ দিয়ে বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খুলে আমি নিজেই খুলে দেবো, টেনশন।
আল্লাহর মেহমান যদি আমরা হতে পারি, try and try that will be, Must success. তাহলে আমাদের চেষ্টা প্রচেষ্টা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। আর যদি আমরা না পৌঁছাইতে পারি, তাহলে ইহকাল এবং পরকাল আমাদের জন্য বরবাদ হয়ে যাবে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 41তম সূরা 30তম একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। এর আলোকে নির্দিষ্ট সময়ের পূর্বেই আলোচনার সমাপ্তি রেখা টানব বলে ইচ্ছা পোষণ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই আলোচনাগুলি শোনার ইচ্ছা জোরে কোন আপনাদের সকলের আছে তো? কি বলুন, আছে ভাই না? তবে আমরা এমন একটি মাসে এমন একটি জায়গায় বসেছি, এই মাসটার মর্যাদা আছে না নাই? যেরকম আছে না নাই? আল্লাহ বছরে চারটা মাসকে গুরুত্ব দিয়েছেন সবচাইতে বেশি। তার মধ্যে একটির নাম হলো রজব, দ্বিতীয়টির নাম হচ্ছে শাবান, আর তৃতীয়টির নাম হচ্ছে রমজানুল মুবারক, আর চতুর্থটার নাম হলো জিলহজ। এই চারটে মাসের মধ্যে একটি মাসের মর্যাদা সবচেয়ে বেশি দিয়েছেন, তার নাম হলো রমজান। এই বাচ্চারাই, তোমাদের কি হয়েছে? তোমরা এই বক্তৃতা যদি করো তা আমাদের তো কথা বলার দরকার নেই। এখানে আসো, যারা বক্তৃতা করবে এখানে আসো। আশ্চর্যজনক কথা, বাচ্চারা বোঝে না তো, তাই বলছিলাম যে কথা। তাহলে আমরা শ্রেষ্ঠ মাসের দ্বিতীয় মাসে জান্নাতের বাগানে বসার সুযোগ পেয়েছি। এই মাসটার নাম জোরে বলুন কোন মাস? শাবান। জোরে বলুন কোন মাস? শাবান। এই শাবান মাসে একটি রাত আমাদের জন্য আছে, যেই রাতটাকে বলা হয় হাদিসের ভাষায় নিসফু শাবান। এই রাত্রিতে যদি কোনো আল্লাহর বান্দা সারা রাত্রি ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে অতিবাহিত করতে পারে, আর আল্লাহকে যদি রাজি এবং খুশি করতে পারে, ওর জিন্দেগীর সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই রাতটা আমাদের পেছনে না সামনে? একটু জোরে বলেন না, সামনে না পেছনে? আমাদের সে রাতটা হলো সামনে। আমরা চেষ্টা করব ওই রাত্রি অন্ততপক্ষে আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে আমরা রাত অতিবাহিত করব। তারপরেই আসবেন রমজান। এই রমজান মাসের মধ্যে একটি রাত আছে, সেই রাতটা সব রাতের চাইতে দামি। ওই রাতটাকে হাজার মাসের রাত অপেক্ষা উত্তম করা হয়েছে, যার নাম লাইলাতুল, একটু জোরে বলেন না, একটু মুখটা খুলবেন, গুনাহ হবে না, বরং সওয়াব হবে। ভালো কথায় সমর্থন করাটা, ভালো কথায় সাক্ষ্য দেওয়াটা, এটা হলো সওয়াবের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর খারাপ কাজে যদি কেউ সাক্ষ্য দেয় তাহলে তার জীবন বরবাদ হয়ে যাবে। খারাপ কাজে সাক্ষ্য দেওয়া যাবে না। তাহলে আমরা ভালো কাজের সাক্ষ্য দেবো ইনশাআল্লাহ। যা হোক, আমি ওই দিকে আর যাব না, আমি ফিরে আসব আমার মূল আলোচনায়। আল্লাহ পাক বলছেন, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। Attention please. আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ। জোরে কোন, আমাদের রব কে? একটু জোরে বলবেন না? সুম্মাস্তাকামু, এরপর যারা অবিচল থাকে, অনড় থাকে, অটুট থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের সাহায্যের জন্য আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ হয়, আর তারা বলতে থাকে, আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নেই, ও আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ শোনো, তিল্লাতি কুনতুম তুআদুন, যার ওয়াদা করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। এখানে আমরা আসি প্রথম কথাই, আমাদের রব, জোরে বলেন কে? আল্লাহ। রব শব্দের অর্থ পালনেওয়ালা, প্রতিপালনকারী। আমাদের খাওয়ানো, আমাদের পরানো, আমাদের হায়াত, আমাদের মউত, আমাদের রিজিক, আমাদের দৌলত, আমাদের সম্মান, আমাদের অপমান, আমাদের এক কথাই দুনিয়ার সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন, প্রতিপালন করেন, তিনি হচ্ছেন আমার আপনার রব। আল্লাহ ছাড়া আর কেউ রব হতে দাবি করলেও তা কার্যকারী হবে না। কেউ কেউ রব দুনিয়াতে হয়, এটা সাময়িক। যেমন আপনারা চিন্তা করে দেখেন, সন্তান মায়ের দুধ পান করে, এরপরে যতক্ষণ পর্যন্ত সাবালক এবং সাবালিকা কর্মক্ষম না হয়, ইনকাম করার যোগ্যতা অর্জন না করে, ততক্ষণ পর্যন্ত একজনের তত্ত্বাবধানে থাকে, তিনি হচ্ছেন বাড়ির কর্তা, অভিভাবক, পিতা মাতা। এই পিতা মাতা সন্তানকে লালন পালন করেন, তাদের পরিশ্রম করে, কষ্ট করে অর্জন করে অর্থ নিয়ে এসে তাদের তিন বেলা তিন মুঠো খাবার জোগাড় করেন, তাদের লেখাপড়ার ব্যবস্থা করেন, তাদের পোশাকাদি প্রদান করেন। এই আরেক অর্থে পিতামাতা অনেক সময় রবের অংশ নিতে চান, কিন্তু সেটা চিরস্থায়ী না। জোরে করো, কি চিরস্থায়ী? এজন্য মা আর বাবার মর্যাদা আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে সন্তানদের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের সিদ্ধান্ত হয়ে গেল, এক আল্লাহ ছাড়া অন্য কারোর আনুগত্য করা যাবে না, ইবাদত করা যাবে না, দাসত্ব করা যাবে না, হুকুম মানা যাবে না, আইন মানা যাবে না, বিধান মানা যাবে না। আল্লাহর আনুগত্য দাসত্বর পরে ও সন্তান শুনে রাখো, তোমরা তোমাদের মা বাবার সাথে এহসানের সাথে কথা বলবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি কোনো সন্তানের উপরে তার মা বাবা সন্তুষ্ট থাকে, ওই পিতামাতা সন্তানের উপর সন্তুষ্ট হওয়ার পর সূর্যোদয়ের পরে যদি সন্তানের চেহারার দিকে তাকায়া একবার যদি কয়, আমার সন্তান নেককার, আমার সন্তান আমার কাছে ভালো, আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট আছি, এই কথা কোনো মা আর বাবা যদি সাক্ষ্য প্রদান করেন, সূর্য ডুবার আগ পর্যন্ত সন্তানের যদি মৃত্যু হয়, বিনা হিসাবে আল্লাহর জান্নাত লাভ করবে।
কোন মা বাবা সূর্য ডুবার পরে রাতের শুরুতে যদি সন্তানের উপর সন্তুষ্ট হয়ে সাক্ষ্য প্রদান করে, আমি আমার সন্তানের উপর সন্তুষ্ট, আমার কাছে সে সবচাইতে প্রিয়, আমি আমার সন্তানের উপর খুশি রাজি আছি, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই সন্তান যদি সারাটা রাতের মধ্যে সূর্য উদয়ের আগ পর্যন্ত মৃত্যুবরণ করে, ওই সন্তানকে বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাত দান করবে। সন্তান যদি নামাজি হয়, সন্তান যদি রোজাদার হয়, সন্তান যদি দান সদকাকারী হয়, সন্তান যদি পরোপকারী হয়, সন্তান যদি সৎ কাজে আদেশদাতা হয়, অসৎ কাজে বাধা প্রদানকারী হয়, সারা গোটা জীবনটা যদি ইসলামের পথে দ্বীনের পথে উৎসর্গিত হয়, আর ওই সন্তানের উপরে যদি তার বাপ আর মা অসন্তুষ্ট হয়, তার প্রতি যদি রাজি খুশি না থাকে, আল্লাহর নবীজি আমার বলছেন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জানাই দেওয়া হয়েছে, যেই সন্তানের উপরে তার মা বাবা সন্তুষ্ট না, আমি আল্লাহ আমার রসুল তার উপরে সন্তুষ্ট না। তার জীবনের সকল ইবাদত বন্দেগী, সকল দান সদকা খয়রাত, সকল ভালো কর্মগুলি মাথার আধা দুপুরে নাকের ডগায় ঝুলন্ত অবস্থায় থাকবে, যতদিন পর্যন্ত মা বাবা তারে ক্ষমা না করবে, ওই সন্তান আল্লাহর জান্নাত লাভ করতে পারবে না। সুতরাং মা বাবা আল্লাহ আল্লাহ রসুলের পরই হলো, সন্তানের কাছে মা বাবার গুরুত্ব আছে না নাই? এই দেশে ছেলে ততদিন পর্যন্ত মা বাবার বাধ্য থাকে, মা বাবার কথা অনুযায়ী চলে, যতদিন ছেলের বিবাহ না হয়, পরের মেয়ে ঘরে না আসে। সব মেয়ে এমন তা না, কেউ কেউ আছে এমন, বিয়ে করে ঘরে আসলো, কয়েকদিন পরেই এমন পুশিং সন্তানের কানের মধ্যে ঢুকিয়ে দিল, মা বাবার প্রতি যে ছেলে এত সন্তুষ্ট, এত আদরের, এত ভালোবাসার, এত বাধ্য, এত অনুগত, সেই সন্তান হঠাৎ করে মা বাবার পরে রূঢ় হয়ে গেল, বাবার সাথে খারাপ ভালো ব্যবহার করে না, মা বাবাকে ভালো দেখতে পারে না, খাইতে দেয় না, মা বাবার থেকে আলাদা হয়ে যায়। এরকম অনেক বাড়ি এই এলাকায় মাশাআল্লাহ মনে হয় নাই। কি বলেন, এরকম আছে? কি বলে আছে?
যদি থাকে তাহলে আমি বলবো জেনে রেখে দেন, আপনি শাশুড়ি হইছেন আজকে, আজকে শাশুড়িকে দেখতে পাচ্ছেন না, শ্বশুরকে দেখতে পাচ্ছেন না, আপনি চিরজীবন শাশুড়ির বউ থাকবেন না, আপনিও একদিন শাশুড়ি হবেন না? হবেন না কি ভাই? হবে না? হবে না? আজকে যে বউ কালকে সে মা, আর মা হলেই তাকে একদিন না একদিন শাশুড়ি হতেই হবে। ইংরেজিতে লেখা আছে as you sow so you reap, যেমন কর্ম তার তেমন ফল। আপনি যেমন আপনার শ্বশুর শাশুড়ির সাথে যে ব্যবহার করলেন, আপনি যখন শাশুড়ি হবেন আপনার বেটার বউ ঠিক তার চাইতে খারাপ ব্যবহার করবে, ভালো কখনো করতে পারে না। এজন্য আপনি চিন্তা ভাবনা করে শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহারটা করবেন, যাতে আপনার কল্যাণ হয়। কারণ চিরজীবন আপনি এই পৃথিবীতে বাঁচার জন্য আসেন নাই। আমরা যারা এখানে আছি বলুন চিরজীবন বেঁচে থাকবো? যেরকম থাকবো? একটা ঘটনা মনে পড়ে গেল। হযরত আজরাইল আলাইহিস সালাম আসলেন হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে। আসার পরে একটা আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের অনুগত একজন মানুষের দিকে অত্যন্ত খড়গ দৃষ্টিতে, করুণ দৃষ্টিতে অনেকক্ষণ পর্যন্ত তার দিকে তাকিয়ে থাকলেন। যেই লোকটার দিকে তাকিয়ে আছে আজরাইল, আজরাইল তো উনি সে তো চিনতে পারে নাই, কিন্তু চিনছেন কে? হযরতে জনগণ কে চিনছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম চিনতে পেরেছেন। এরপরে দেখেন আজরাইল আর নাই। তাৎক্ষণিক লোকটা এসে বলতেছে, আল্লাহর